নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো এঁচোড় চিকেন। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকেই তো অনেকভাবে বানায়, আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন। এর জন্য আমি আলুটাকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি, যেভাবে মাংসতে দেয় সেভাবেই কেটে নিয়েছি আমি। আর এখানে চিকেনটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আর একটু কাগজি লেবুর রস দিয়ে রেখেছি, যাতে চিকেনের আষ্টে গন্ধটা না থাকে। আর এখানে এঁচোড়টাকেও আমি কেটে নিয়েছি এরকমভাবে বড় বড় সাইজ করে একটু। আমি এবারে ধুয়ে এঁচোড়গুলাকে 50%-এর মতো ভাপিয়ে নেবো। বেশ কিছুটা নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে এঁচোড়গুলো কালো হবে না। এবার কুকারের ঢাকাটাকে আমি লাগিয়ে একটা সিটি ফেলে নেবো। আমি এঁচোড় চিকেনের জন্য আদা রসুন লঙ্কাটা বেটে নিচ্ছি। আর এখানে বেটে নেবো মৌরি, জিরে আর ধনেটাকে গুঁড়ো করা ছিল আমার ঘরে, এটা দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি পিষা যাবে। আর এখানে গরম মশলা দিয়ে আমি ভালো করে সব পেস্ট করে নেবো। 50%-এর মতন আমি সিদ্ধ করে নিয়েছি, এ পুরো সিদ্ধ হয়নি। আমি চিকেন এঁচোড় চাপানোর জন্য কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আমি সবারই প্রথমে আলুগুলোকে ভেজে নেব। এই আলুটা আমার বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এবার আলুটার সাথে আমি এঁচোড়টাকেও ভেজে নেব। এর মধ্যে এঁচোড়টা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আলুর মধ্যে নুনটা ঢুকে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ। এবার বেশ কিছুক্ষণ আমি এগুলোকে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেল আলু আর এঁচোড়টাকে। এবার এঁচোড় আলুটাকে আমি তুলে রেখে নেবো। তরকারিটা চাপানোর জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটু জিরে আর একটা শুকনো লঙ্কা আর একটু হিং আছে। ফোড়নটা 2-1 সেকেন্ড ভেজে নেবো। ফোড়নটা থেকে মিষ্টি গন্ধ ছেড়ে দেবে। এই 2-1 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটাকেও আমি রং ধরা তক ভেজে নেবো। এই পেঁয়াজটা আমার কালার চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন লঙ্কা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি মৌরি জিরে ধনে বাটা। এবার সব দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। দিচ্ছি টমেটো পেস্ট।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি কালারের জন্যে কাশ্মীরি লঙ্কা। এবার খুব ভালো করে আমি মশলাটাকে কষাতে থাকবো। আমি একটু টক দই দেবো, দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেবো। গ্যাসটাকে আমি একদম কমে করে দিলাম। এবারে দিয়ে দেবো টক দইটা। আর টক দইটা যদি বাড়িয়ে দিই দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। এবার ভালো করে দইটা দিয়েও মশলাটাকে কষিয়ে নেবো। এবারে নুন হলুদ মাখানো চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি এবারে মাংসটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি ভালো করে কষিয়ে নেবো, বারবার ঢাকা দিয়ে দিয়ে। এ সময় ধরে ধরে আমার বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ইঁচড়টা। এবারে আলু ইঁচড়টাকে দিয়েও আমি 2-4 মিনিট কষিয়ে নেবো। ইঁচড় আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি জল, মাংসটা সিদ্ধ হওয়ার মতো। মাংস, এঁচড়, আলু, এঁচড় চিকেন আমার হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এঁচড়টাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। সবারই শেষে দিয়ে দিচ্ছি অল্প ঘি, আর দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। আজকের এই আলু চিকেন এঁচোড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে সাপোর্ট করবেন। আর এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন কেমন লাগছে। যদি ভালো লাগে কমেন্ট করবেন।